তো বন্ধুরা দেখুন আমরা আজকে যাচ্ছি কোথায় আপনাদেরকে যেয়ে নিয়ে বলবো। আজ আমরা এক জায়গায় যাচ্ছি। এই দেখুন আমার মেয়ে আর আমি কোথায় যাচ্ছি আজকে।
তো হাই গাইস, আমরা তাহলে যাচ্ছি। আমি আর আমার মা দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, আর আমরা যাই তাহলে। এখন আমরা বসবো বাসে, তারপরে যাব। তো চলো যাওয়া যাক। হাই, এই দেখুন আমরা গাড়িতে বসে আছি, আমি আর মা।
তো বন্ধুরা আমরা দেখুন বাস থেকে নেমে টেকারে চেপে গেছি। একটু জঙ্গলের জায়গা আছে, ওটা জঙ্গল দিয়ে যায় গ্রামটাতে, তা সেখানে বাস যায় না, টেকার যায়। তো আমরা টেকারে চেপে গেছি, দেখুন টেকার করে যাচ্ছি। একটু দূর হয়, এক ঘন্টা মতন টাইম লাগে। তো আমরা যাচ্ছি, দেখুন অনেক ভিড় টেকারটাতে। আর এই যে গ্রাম দেবীর যে পুজোটা হয় আমাদের বাপের বাড়ির গ্রামে, তো ওই পুজোটাতে প্রচণ্ড ভিড় হয়, সবার ঘরে ঘরে কুটুমজন যায়। তো ওই টেকারটাই এক একটাই টেকার গ্রামে যাওয়ার জন্য। তো ওই টেকারটাতে সবাই চেপে যায়, খুব ভিড় হয়। তাই দেখুন ড্রাইভারটা খুব ভালো করে বসতে পারেনি, এত ভিড়। আর আমরা দেখুন কত কষ্ট করে সামনেটায় বসে আছি। আমার মেয়ে আমার কোলে বসে আছে। দেখুন দেখুন টেকার ড্রাইভার কত কষ্ট করে বসে আছে।
আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। তো এই দেখো, হ্যাঁ দুই মামি মিলে লুচি করছে আর মা দেখছে। এই দেখো এটা হচ্ছে আমার মেজো মামি, আগুন দিচ্ছে আর গরম করছে তেল। আর এটা হচ্ছে আমার ছোট মামি, ছোট মামি এই দেখো লুচি বেলছে, আর আমার মা আরামসে বসে আছে। আর এই তো দেবাংশী, আর এখানে মিনা আর বরের মামু আমার মেজো মামু। দেখো সবাই দাঁড়ায় আছে একটা কাছে।
চুলাতে তেল গরম হচ্ছে পুরো ছাকা হবে।
এই দেখো তেল গরম হচ্ছে ঠান্ডাতে, আর এখানে বসে খুব মজা লাগছে।
এ মিনা যার পর খেলা খেলা খেলি বল নাই যেন।
তো বন্ধুরা দেখুন আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এটা হচ্ছে গ্রাম সাইডে থাকে গ্রামের বাপের বাড়ি, মানে আমার বাবা যেখানে কাজ করতো সেখানে আমার ছোটো দাদা থাকে দুর্গাপুরে। আর এই গ্রামের বাড়িতে তো কেউ থাকবে জমি জায়গা দেখার জন্যে, তার জন্য মেজো দাদা থাকে এগুলো দেখভাল করার জন্যে, জমি জায়গা ঘর বাড়ি। আর আমার ছোটো বৌদিও এসেছে দুর্গাপুর থেকে, আর আমিও এসেছি। তো ঘরে খুব জমজমাট, মজা লাগছে। তাই দেখুন গ্রামের বাড়িতে আমি খুব বিশেষ আসি না, বেশিরভাগ দুর্গাপুরেই যাই।
তো এই দেখুন আমার বৌদি লুচি ছাঁকছে। আজকে হচ্ছে বার, গ্রাম দেবীর পুজো, কালকে হবে উপোস। তা আজকে দেখুন নিরামিষ খাবার হচ্ছে সব কিছু।
The next day.
দেখো এরা সবাই, আমরা গায়ে এসেছি তো এখানে দেখো সবাই আগুন পোয়াচ্ছে। মিনা এই দেখা রে রচনা, কোন ছাড়বো কথা দেখ, এটা রচনা, আর এটাই দেখো ফুচকি। আর এখানে সব গায়ের মেয়েরা আছে, রিঙ্কু, এটা আমার ভাই, ভাইয়ের ঠান্ডা লেগে গেছে। হ্যালো গাইস, তো এই দেখুন আমাদের পরিবারের সবাই ঘুরতে যাচ্ছি আমরা। আমি, মিনা, দেখো মা আছে, মামি, ছোট মামি, তার তার বোন মানে আমার নেহা মাসি, আর দেখো মেজো মামি আছে। তো আমরা সবাই ঘুরতে যাচ্ছি। চলো গ্রাম দেবীর পূজা হয়েছে, তো এখানে মেলা বসেছে, তো দেখবো। চলো দেখো যাচ্ছি আমরা। দেখো মা গাচ্ছে মিনাকে, মামি ক্যামেরাম্যান ঝিলিকার সাথে মামি, আর পেছনে যা। চলো চলছে এখানে খুব ভারী ভরকম বিজ্ঞাপন, আর নেহা মাসি কনফিউজ। আর এখানে কত ভিড় দেখতেই পাচ্ছেন, গাড়ির ভিড়, এই দেখো অনেক গাড়ির ভিড়। মেকআপ খারাপ হয়ে গেছে।
দেখ কত গাড়ি, দেখ কত গাড়ি, দেখ দেখ কত গাড়ি, দেখ।
সবাই ভিডিও বানা ভালোভাবে। আমার ভাই নন কই দেখি মুখ দেখো দেখো, এই দেখো নন। এই দেখো কত ভিড় হয়েছে, অনেক ভিড় লোকজনের একদম, মানে গ্রাম সাইড তো অনেক ভিড় হয়ে গেছে।
গ্রামের গ্রাম দেবী
গ্রাম গ্রাম দেবীর পুজোতে অনেক বড় মেলা লেগেছে আর অনেক ভিড়, অনেক বড়।
কত বড়।
চ দেখা বেশি ভিড়।
তখন কত ভিড়, একটুকু ভিড় ছিল না বলো। যাচ্ছি না আগে না বাবু আমি
ওইটা কিন্তু ফুচকার মতো লাগে নাই ওইটাই। মিনাকে দেখি, মিনাকে দেখা যাক। মিনা খুব সুন্দর করে সাজুগুজু করেছেন। এ দেখো ভিজা ভাজা স্টল।
এখানে নন শুধু ফুচকা খাবো ফুচকা খাবো এগরোল খাবো এবারে বলছে। আর এখানে চপ পকোড়ির দোকান।
সব খাবো।
তো এই দেখুন এই রাস্তাটা, এই রাস্তাটাতে ডন্ডি দিয়ে দিয়ে সবাই আসে। ওইখানে সামনে একটা নদী আছে, ওই নদীটাতে সবাই ডুব দেয়। আর ভোরবেলায় পুরো এই দেখুন এই নদীটা দেখাচ্ছে, এই নদীটার থেকে পুরো ডন্ডি দিয়ে দিয়ে যায় ওই মন্দিরের ওইখান তক। এই দেখুন পুরোটা অত দূর তক যায় ডন্ডি দিতে। আর এই দেখুন সব পাঠা নিয়ে যাচ্ছে, বলি হবে। আর এই ঠাকুরটাকে কেউ ভিডিও করতে দিতে বারণ করছে, তাও আমি একটু তুলেছি।
তো আমরা চলে এসেছি দেখুন মেলা শেষ করে ঘর চলে এসেছি। দেখুন থকে গেছে সব, শুয়ে আছে, আর আমাদের মাথায় দেখুন কি আছে, শিব বাবা আছে, শিব বাবার ত্রিশূল আমাদেরকে দিয়ে দিয়েছে সবাইকে।
The next day.
Hi guys, তো আমরা মেলা থেকে চলে এসেছিলাম। তারপরে আমি কিছু বলতে পারলাম না কারণ ভুলে গিয়েছিলাম। তো এই দেখো এখন আমরা যাচ্ছি, চার চারটা সাড়ে চারটা বাজছে। আমি, মিনা আর এখানে পুচকি আছে। আমরা যাচ্ছি মেলা, কি বলে ছৌ নাচ দেখতে।
ছৌ নাচ। চলো চলো এবারে শুরু শেষ হয়ে যাও।
এখানে ছৌ নাচ শুরু হচ্ছে, তো চলো যাওয়া যাক। এই দেখো অন্ধকারে এরা দুজন আর আমি আছি। তো চলো, খুব ঠান্ডা বাবারে, আর আমরা সব শয়তানি বুদ্ধি। এই দেখো এই দেখো এখানে আরো গায়ে কোথায়।
এই আরে চল ওদিকে চল।
আমাদের কেন করেছেন আমন্ত্রণ, কিসের কারণ, মনের কথা খুলে বলুন। ওরে দাঁড়িগণ, ওরে দাঁড়িগণ শোনো, আজ আমাদের কৈলাসে খুব আনন্দের দিন। আরে ভাই,
তো হে গাইস, আজকে শেষ হয়ে গেল এখন, মানে চলছে এখনো, তো আমরা চলে এলাম। অনেক আগে চারটা বেলা আমরা গিয়েছিলাম।
আর একটু
এই দেখো ঠান্ডায় একদম মানে কাপু কাপু হয়ে গেছে, আমরা কাঁপছি। এই দেখো মিনাকে, এই দেখো ফুচকিকে। ফুচকি বলছে অনেক ঠান্ডা লাগছে, আমি বললাম যে হ্যাঁ ঠিকই বলছে। ছটা মানে চারটা থেকে সাড়ে ছটা বেজে গেছে, এবার ঘর যাই।
ইয়ে সেনাস দেখেছিলি?
তো এই দেখো আমরা ছৌ নাচ থেকে বেরিয়ে পড়েছি, কিন্তু এখনো ছৌ নাচ শেষ হয়নি। তো চলো আমরা যাই বাড়ি, অত ছৌ নাচ দেখলে হবে না, ঠান্ডায় জ্বর হয়ে গেলে তখন আলাদা ব্যাপার। দেখতে পাচ্ছেন আমার মা গ্রামে এসে চুলায় রান্না করছে, খুব সুন্দর স্যান্ড আসছে, মাংস রান্না করছে।
আমাকে দেখা।
দেখো
দেখুন আমি মাংস রান্না করছি,
খুন্তিতে মেখে লড়ছি।
আর এই দেখুন খাবার জন্য বসে আছে।
আমি ভালছি কুকুরের মতো।
এই দেখুন কেমন দেখছে, নজর একদম মাংসের উপর।
এ লম আছে একটা, লম আছে, দেখলাম ওইদিকে।
ওই ওইটা লয়, ইয়া ওটা।
এখানে মেজো মামি দেখছে খাবারের জোগাড়ে, সবাই সকাল থেকে খাবারের জোগাড়। তো মামা বাড়ি থেকে চলে এসেছি। আর এই দেখুন আমি আমরা চান চান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গিয়েছি ভালোভাবে। আর এখন আমরা ছাদে চলে এসেছি, রোদ পোয়াচ্ছি। আর এই দেখো মা মুড়ি খাচ্ছে, মুড়ি মেখেছি। আর আমরা খুব ওখানে মজা করলাম, মেলা দেখলাম, খুব সুন্দর পূজা হচ্ছিল, পূজা দেখলাম। অনেক কিছু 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 ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড়ের জন্য বেশি ভিডিও হয়নি, ভালো করে দেখাতে পারিনি। তো এই দেখো এখন এই দেখো মা খাচ্ছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। টাটা।